বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড দুয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কতটুকু প্রয়োজন পড়বে সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রথমে রয়েছে যোগ্যতা। সাধারণ প্রার্থী পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান মাদ্রাসা বা কারিগরি বা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে বয়স হতে হবে একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ সতেরো বছর থেকে যাদের বয়স একুশ বছরের মধ্যে তারা শুধুমাত্র আবেদন করতে পারবে। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর। শিক্ষাগত বা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ উত্তীর্ণ। এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ উত্তীর্ণ। এবং এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক পঁয়ষট্টি মিটার, অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুক স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কত টাকা ফি প্রয়োজন পড়বে। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএমটিটি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিরিশ টাকা ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অনলাইনে আবেদন শুরু এবং শেষ কবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। এখন পর্যন্তই, ধন্যবাদ।
এই ভিডিওটি এখান পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।